রুহি, কালকে কি প্ল্যান?
কালকে কি আছে যে প্ল্যান হবে?
রুহি জান।
হলে এরকম সিচুয়েশন তো হবে। আরও যদি মুসলিম মেয়ে হয়ে হিন্দু ছেলেকে বিয়ে করি, আরও যদি ভাবি যে আমার সাথে সবাইকে চাই, আমার একটা বড় ফ্ল্যাট দরকার, বড় গাড়ি দরকার, তখন আমার কষ্ট হতো যে না আমি এরকম না, এরকম ওকে বিয়ে করে আমার এরকম কষ্ট হচ্ছে। মানে আমি আমার ফিউচার নিয়ে ভীষণ কনফিউজ ছিলাম যে আদেও আমাদের বিয়েটা হবে কি না। মানুষ চাইলে নিজে অল্পতেই ভালো থাকা যায়, খুব বেশি কিছু সত্যিই দরকার হয় না। আমার স্কুল থেকে বেরিয়ে শুরু করেছে, এটা করিয়েছে ওটা করিয়েছে মিউজিক ক্লাসে। হাই, চলো চলো চলো, আগে চলো, আগে চলো, এদিকে চলো, আগে চলো। তো hi guys, good morning. Morning তো নয়, মেয়ের স্কুল 12:30 থেকে, আফটারনুন প্রায় হতে যায়, এখনও হয়নি। তো এই যে আজকে এখন আমরা স্টেশনে উঠলাম, প্ল্যাটফর্মে বারুইপুর লোকালটা ঢুকছে। আমরা এখন আর ডায়মন্ডে যাই না, গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় বলে এখন বারুইপুরেই যাচ্ছি। আর এই ম্যাডামকে দেখো পা ঘষতে ঘষতে যাচ্ছে। ওখানে একটু আরেকটু আগে যাব, চলো। তো স্টেশনটা মোটামুটি ভিড় আছে। আর এইটা দাঁড়িয়ে আছে, সোনারপুর যাবে, মানে কারশেক যাবে। এখানে এখানে দাঁড়াও, আর যেও না বাবু, এখানে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, তারপর
POP pop,
POP pop, good.
HOT hot, hot, NOT
তারপর next আমরা বাঘাযতীন ঢুকে গেছি। NOT not, very good.
T pot, TOT pot, TOT dot,
হ্যাঁ, DOT dot, good. আর
GOD god,
GOD god, god হয় তো, গডও হয় গডও হয়। নেক্সট,
BOX box,
এবার ই বলো, ই সাউন্ড বলো। হ্যাঁ, আচ্ছা এই তোদের কি গলায় হাতটা দিয়েই যেতে হবে?
HTN
বয় বয় আলাদা হয়ে গেছে, গাল গাল আলাদা হয়ে গেছে। আরে বাবা, এদিকে এদিকে,
ডিসাইডই করতে পারছি না কোন দিক দিয়ে যাবে।
এ এ মাঝখানে বউটা কে গো? মাঝখানে বউ টুপি পরে বউটা কে? তোমাকে না, আছে একজন। কে রে একটা বউ টুপি পরেছে?
কেরে বউ সেজেছে, কেরে বউ সেজেছে। ইঁদুরগুলো দেখ এই পাইপের মধ্যে আছে, তোরা নিয়ে যাবি বাড়িতে একটা করে নে। এই পাইপের মধ্যে আছে। আমরা এই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, আবার দেখ দেখতে পাবি। নেই আজকে। যখন ওই যে ওখানে নড়ছে নড়ছে, আছে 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 আছে। এখন আমরা এই যে দাঁড়িয়ে আছি, গেট খোলেনি।
তুমি বাবাকে বলোইনি?
হ্যাঁ নীলু, রেডি স্কুলে যাওয়ার জন্য? কি বলবে, কি বলবে?
ওর বাবাকে ঘুরতে যাওয়ার জন্য। ও বলেছে ঠিক আছে আমি বাবাকে বলবো।
দেখো এখন রাস্তাটা প্রায় ফাঁকা হয়ে গেছে, সব বাচ্চা কাচ্চারা প্রায় স্কুলে ঢুকে গেছে, এক দুজন যাচ্ছে। এখন 12টা 25। নার্সারি 1 নার্সারি 2 তো 12:30 পর্যন্ত ঢুকতে দেয়, মানে 12:40-এও ঢুকতে দেয়। তো এরা এখন ফল টল নিচ্ছে, যাবো আমরা, বসবো গিয়ে।
55 টাকা হতো, 2 টাকা কম, আমি আরো 3 টাকা বাদ দিলাম।
এই একটা ফলের দোকান, এই একটা ফলের দোকান, ওই একটা আছে, তারপর ওই সামনে আর একটা আছে। কত ফলের দোকান, তার সাথে জামা কাপড়ও আছে। মেয়েকে তখন স্কুলে দিয়ে আবার বসেছিলাম, বসে আবার এখন চলে এসেছি স্কুলের সামনে। নার্সারি 1 যারা তাদের 2:45-এ ছুটি হয়, আর আমাদের ছুটি হয় নার্সারি 2 এর 3টেই। তো এই নার্সারি 1-এর সব গার্জেনরা লাইন দিয়েছে যারা নেবে, এগুলো পরপর দাঁড়িয়ে আছে সাউথ পয়েন্টের স্কুল বাস, আর এইদিকে সব প্রাইভেট কারগুলো পার্কিং থাকে। তো ওরা নিয়ে নিলে আমরা লাইন দেবো। এই যে এখন লাইন দেবো বলে যাচ্ছি, এই পিছনটাতে লাইন দেবো। এই চলো, তোমাদেরকে ডাকতে এলাম, চলো চলো। এই সিঁড়িটা দিয়ে আমরা এখন উঠবো, সবাই আগে উঠে গেছে। এই যে আমি আর আমার পরি এখন উঠছি। এই সিঁড়িটা দিয়ে না জোরে ওঠা যায় না, ভয় লাগে, পিছনটা এত খাড়া না। বলো,
একটা নাম দিয়েছে, শুনবে?
এখন স্কুল থেকে বেরিয়ে থেকে শুরু হয়েছে, দাঁড়াও,
কি লাগলে
স্কুল থেকে বেরিয়ে শুরু করেছে, এটা করিয়েছে ওটা করিয়েছে, মিউজিক ক্লাসে সং ধরেছে। ও এই যে এখন সবে ডায়মন্ড গেল একটা, এরপরেই আছে বারুইপুর লোকাল, সেটাই ধরবো। হাঁপিয়ে গেলাম। ও সুহানি কত হচ্ছে, সবাই নেমে গেছে।
আমি বিড়াল দেখেছি।
ছোট্ট বিড়াল মোটেও নয় ওটা মামা। আমরা ট্রেনে উঠে পড়েছি, সবাই একটা করে ব্রাশ ক্যান্ডি খাচ্ছে। এই যে ট্রেন চলছে, ঢাকুরিয়া ছাড়লো, যাদবপুর ঢুকছে। এখানে মাম্মারা সব দাঁড়িয়ে গল্প করছে। এই সুস্মিতাকে কে সিট দিল? এখানে এরা পাঁচজন। হ্যাঁ সব। তো বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে জানো তো যা ছোট বাচ্চা আছে, কাজের লোক দিয়েও হবে না, এখন বাচ্চাকেও খাওয়াতে হবে, নিজেকেও একটু কিছু খেতে হবে। আজকে সকালে এত তাড়াহুড়ো করে মানে খেয়েছি আমি যে আমার ভাগের মাছটাও খাইনি, জাস্ট শুধু একটুখানি তরকারি দিয়ে শুধু গোগ্রাসে খেয়ে চলে গেছি। তো দেরি হয়েছে বলতে হয়ে যায়, তারপরে হট করে দেখি কোথাও না কোথাও গিয়ে দেরি হয়ে যায়। তো এখন এই যে খাওয়াবো, মেয়েকে খাওয়াবো, নিজে খাবো। আজকাল আমাদের ড্রয়িং ক্লাস নেই, আমরা একটু তারপর খেয়ে দিয়ে রেস্ট নেব।
আমরা ড্রয়িং ক্লাসের দিন ম্যাগি খাবো। আজকে ড্রয়িং ক্লাস।
যাদের বাড়িতে এরকম বাচ্চা আছে কিংবা এর থেকেও ছোট বাচ্চা আছে, এর থেকে আরও 2 বছর বড় বাচ্চা আছে, তারা তো জানোই বলো, বাচ্চা মানে তারও তো একটা কেয়ার করতে হয় না। যে নিজে খেয়ে এলাম, খেয়ে এসে শুয়ে পড়লাম, এরকম তো হয় না, তার কেয়ারটাও করতে হয়।
তা আমি তো খেয়েছি স্কুলে টিফিন।
ওই স্কুলে টিফিন খেয়েছে বলো, তাই হয় কি? চলো আজকে কি রান্না করেছিলাম দেখাই তোমাদের। আজকে এই যে ফুলকপি দিয়ে আলুর ঝোল করেছি। মানে এই শীতকালে ফুলকপির যা রমরমা, আমরা অত ফুলকপি দিয়ে মাছ ঝোল করি না। তো ফুলকপি আলু দিয়ে যে মাছের ঝোল হয়েছিল, আর হয়েছে এখানে কুমড়ো ভাজা, যেটা সকালে মেয়ে কুমড়ো ভাজা আর ডিম পোচ দিয়ে খেয়ে গেছে। এখানে আছে কালকের একটু তোমার পনিরের সেই চিলি পনিরটা, যেটা বাবাই টিফিনে নিয়ে গেছে। আর রাতের রান্নাটা একেবারে করে রেখেছি, 4-5 পিস চিকেন ছিল, যেটা আলু দিয়ে এই যে ঝোল করে রেখেছি, যেটা রাত্রেবেলা খাওয়া হবে। তো এখন এই মাছের ঝোল আর ওই কুমড়ো ভাজাটা দিয়ে খেয়ে নেবো। তাছাড়াও একটু আলুর দম আছে ফ্রিজে। আগের দিন পকোড়া করেছিলাম জানো তো, পকোড়াতে আমি ডিমের কুসুমটা দিই না, শুধু সাদা অংশটা দিই। কুসুমটা রেখেছিলাম যদি কোনো কাজে লাগাতে পারি। দেখো কুসুমটার অবস্থা এই, দেখেছো? কুসুম দিলে না পকোড়া ভাজার সময় মানে গ্যাজাটা বেশি হয়। চলো এখন আমি আর মেয়ে একটু ভাত খাবো, খুব জোর খিদে পেয়েছে। তখন থেকেই চাইছিলাম যে একটু চিকেনটা আর একটু গরম করব।
Where is the চামচ? চিকেনটা আমি আবার রাতে গরম করব বলেই আমি চিকেনটা এই বাটিতে তুলেছি, জানো তো, নালে না মাইক্রোওভেনে দিলে এরকম মানে ঝোলটা বসানো যেত না, আর ঝোল না বসালে ভালো লাগবে না, বেশি ঝোলটা ল্যাতল্যাতে হয়ে যাবে। একটু ফুটুক, হয়ে গেছে যদিও বা, বন্ধ করে দিলাম। আর বাদ বাকি খাবারগুলো গরম করে নেব। দেখো সেই যে দুপুরবেলা খেয়ে দিয়ে এসে ঘুমিয়েছে, আর এই 7:30টার সময় উঠলো জানো, তাও টেনে টেনে তুলতে হলো। মুখটা বিচকে আছে দেখো। বাবাই বাড়ি এসেছিল, এসে আবার গেছিল দিয়ে মিয়া অমরের দিকে, তো এই কেকটা আনতে বললাম, খুব খেতে ইচ্ছা করছিল। মিয়া অমরে আসলে ওই যে বড়দিনের যে কেকগুলো, ফ্রুট কেক ফেকগুলো না, দুটো দুটো এনে খেলাম, এত মিষ্টি এত মিষ্টি, গা ঘিনঘিনিয়ে যায় পুরো। আমি বললাম এই কেকটা এনে দেখো খেয়ে কেমন লাগে। সাথে আমাদের জন্য এখন সন্ধ্যেবেলা খাওয়ার জন্য এই যে নিয়ে এসছে ভেজ প্যাটিস, এখানে মিনি বার্গার, ম্যাডামের জন্য। অলিভটা কোথায় গেল? অলিভ ছাড়া নিয়ে এসছো? আর এখানে একটা কি উইকেন্ড স্পেশাল এনেছে, কিন্তু মেয়ে আমার মুখ বিচকাচ্ছে, খাবে না। খাবে না?
তোর ক্রিম রোলও এনেছে।
ক্রিম রোল এনেছে, খাবে? ক্রিম রোলটা কালকে টিফিনে নিয়ে যেও, হ্যাঁ ঠিক আছে? মুখটা ঠিক করো, ঘুমিয়েছো তো।
রুহি কালকে কি প্ল্যান?
কালকে কি আছে যে প্ল্যান হবে?
রুহি জানে, ওকে প্ল্যান জিজ্ঞাসা করলে ও শুরু হয় সকালবেলা উঠে কচুরি আর আলুর দম।
তুই জানে না। লুচি আর না, লুচি আর সাদা আলুর তরকারি। আর কালকে কালকে লুচি আর সাদা আলুর তরকারি হবে, হ্যাঁ শিওর।
না, কালকে কচুরি আলুর দম,
কালকে আমার মেয়েকে খুশি করে দেবো আমি। দেখি দেখি খুশি হচ্ছে কি হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
লুচি আর সাদা আলু।
এসে নীলাগ্নির মতো করে একদম গুপচি মেরে আছে।
কালকে লুচি সাদা আলু, তাহলে আমার 10টা লুচি।
লুচি সাদা আলু। এই 10টা খাবে নাকি বাবা? তুই কটা খাবে? হাফ হাসছে, হাসি আসছে। দত্তা লুচি খাবে, দত্তা। চল আমি খেয়ে দিয়ে নিয়ে ব্যাস, এখন খেয়ে দিয়ে নিয়ে একটু মেয়েকে পড়াবো।
তারপরে দুপুরে মটন ভাত, রাতে মটন ভাত।
না না, চাইনিজ কিছু খাবো।
হুম।
কালকে কি আছে তোমরা জানতেই পারবে। এখন থেকে ওর প্ল্যান মাথার মধ্যে, কি করব কি করব কি করব। ছিটতে পারছি না, কাছে দিয়ে ছিটতে হবে। এখন ঘড়ির কাঁটায় 10:25। আমি একটা সিরিজ দেখলাম, মার্ডার। ওই নামটা কি ছিল সিরিজটা? মার্ডার ইন হিলস, তাই তো? ওই সিরিজটা দেখতে গিয়ে আজকে মেয়েকে পড়ানো হয়নি, কিন্তু ম্যাডাম বসে বসে ড্রয়িং এর হোমওয়ার্কটা কমপ্লিট করে নিয়েছে। তো আর রোজই তো পড়াই, আজকে আর ইচ্ছা করছিল না বলে বললাম পড়াবো, তাও আর পড়ানো হলো না। ওই সিরিজটা দেখতে গিয়ে আর মন গেলই না মেয়েকে পড়ানোর দিকে। তো এখন বাবা মেয়ে এই যে ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে, মেয়ের হাতে এখন রিমোট, মানে এতক্ষণ তো আমরা দেখেছি, এবার তোকে দেখতে দিতে হবে না, ও উসপাস করছে কখন ওকে দেওয়া হবে। তো এখন দেখছে। এখন যাচ্ছি আমি খাবার দাবারগুলো গরম করতে। দাঁড়াও লাইট দিই। মেয়ের বই খাতাগুলোকে ঢোকাতে হবে, গুছিয়ে রাখতে হবে। খাবার তো যা আছে সেগুলোই, শুধু চিকেনে একটু ঝোলটাকে বসাতে হবে, না ভালো লাগবে না। তখন তাও একটা মাছ খাওয়া হয়নি। দেখো কি বলছে গো বাবাই, কি বাবাই সন্ধ্যেবেলা এসে চা করেছিল। এখানে কয়েকটা থালা বাসন আছে, মানে বাবাই টিফিন টিফিন নিয়ে গেছিল না ভাত টাত, সেগুলো আছে। তো সন্ধেবেলা দেখছিলে বাবাই বলছিল বারবার যে কালকে কি প্ল্যান, কালকে কি প্ল্যান। অ্যাকচুয়ালি কালকে আছে আমাদের অ্যানিভার্সারি, তো বলেই দিলাম তোমাদেরকে। তো কি করব না করব সে তো কালকেই হবে, তো কালকেই দেখতে পাবে। সে তেমন কিছু করব না, সিম্পল আমরা যেরকম সেই রকমভাবেই করব। এমন না যে আবার নতুন করে বিয়ে করব কি নতুন করে মালা পরে ঘুরবো, এরকম কিছু না। তবে বাচ্চার স্কুল, বরের অফিস, আমি জানি না কি করবে, ওর তো অফিস আছে, আমারও যেরকম নিত্যদিনের কাজ সব কিছুকে মানে এ করে তারপরেই পালন করা হবে। অ্যানিভার্সারি তো পালন করতে কার না ভালো লাগে বলো। তো এই অ্যানিভার্সারির দিনটা, মানে আজকে যদিও বা সেই দিনটা নয়, তবে এই দিনটা আমার কাছে খুব ভয়ানক ছিল। মানে এই যে এত বছর প্রেম করেছি, তারপরে লুকিয়ে রেজিস্ট্রি করেছি, তারপরে আমাকে এখানে আসতে তো হবেই, আসতে তো আমাকে হতোই। তো সেই বাড়িতে সব কিছু সামলে সবাইকে বুঝিয়ে আমি কিন্তু পালিয়ে বিয়ে করিনি, প্রথমতই বলছি। আমার বাড়ি থেকে হয়তো মেনে নেয়নি সেই সময়, মানে কেউ আমাদেরকে বিয়ে দিয়ে দেয়নি, তবে আমি কিন্তু পালিয়ে বিয়ে করিনি। আমি যেদিন এখানে আসবো সেদিন সবাই সবই জানতো, কিন্তু সেই দিনটা আমি আমার জীবনে কখনো ভুলবো না, যে আমার জন্য আমার বাবা কতটা কষ্ট পাচ্ছিল। তবুও আমার আসতে তো আমাকে হতোই না, আমি একটা ছেলের সাথে তো বিট্রে করতে পারতাম না, যার এখানে সব কিছু মানে গোছানো হয়ে গেছে, আমার উদ্দেশ্যেই সব কিছু রেডি করেছে। তো সেই সব দিনের গল্প এখনও আমি তোমাদের সাথে কোনো দিন করিনি, করব। কবে করব দেখি, যদি কালকে নেক্সট ব্লগে দিতে পারি তো নেক্সট ব্লগে দেবো। তো ওই জন্য বাবাই একটু বেশি এক্সাইটেড। সারা আজ এক সপ্তাহ ভোর কি করবে বলো, কি করবে বলো, আর আজকে আগের দিনও বলে যাচ্ছে কি করবে বলো। আমি একটা প্ল্যান করে রেখেছিলাম, মানে আমার মতো করেই করেছিলাম। তো বাবাইয়ের একটা অফিসে কি ছিল, ট্রেনিং ছিল, তাই আমি ভেবেছিলাম ও ব্যস্ত থাকবে, তাহলে অত খোঁজখবর নেবে না, বাড়ি আসলে ওকে একটা সারপ্রাইজ দেবো। কিন্তু পুরোটাই ঘেটে গেছে, কেননা বাবের কালকে ওই ট্রেনিংটা ক্যান্সেল হয়ে গেছে। এখন যদি এখন বলে আমি তোমার সাথে মেয়ের স্কুলে যাব, হয়তো অফিস মানে ছুটি করে নিল, কিংবা হয়তো কিছুক্ষণ আগে চলে এলো, তখন তো আমার প্ল্যানটা আর হবে না। তো এখন যা করতে হবে সেটা বুঝে সুঝে করতে হবে, বলো কি করবো সেটা তো। তো যাই হোক, ওই মানে ওই সময়টা এখন আমাদেরকে এত হাসি খুশি দেখো, আমরা এত মানে দেখো ফ্যামিলির সাথে, দুটো ফ্যামিলির সাথেই দুজনেই সব কিছু ঠিকঠাক। তখন এই জিনিসগুলো ছিল না, এইগুলো তখন মানে মানে ভাবতেই পারতাম না যে এইগুলো। আরও তো যতদিন না এসছি আমি, তার আগে তো আমি ভাবতেই পারতাম না যে মানে আমি আমার ফিউচার নিয়ে ভীষণ কনফিউজ ছিলাম যে আদেও আমাদের বিয়েটা হবে কি না, আদেও আমরা কোনো দিন একসাথে থাকতে পারবো কি না। মানে তখন সিচুয়েশান এমনই ছিল, বুঝতেই পারছো, মুসলিম মেয়ে হলে এরকম সিচুয়েশান তো হবে। আরও যদি মুসলিম মেয়ে হয়ে হিন্দু ছেলেকে বিয়ে করি, আরও যদি ভাবি যে আমার সাথে সবাইকে চাই, আমার ফ্যামিলির সবাইকেই আমার চাই, এই জিনিসটা আমি চাই বললে তো চাই হয় না বলো। এই চাওয়াটা আমার যে কত দিন সময় লেগেছে এই চাওয়ার পিছনে মানুষকে বোঝাতে, মানে আমাদের ভালোবাসা সম্পর্কে মানুষকে বলতে, তারপরে আমরা কেমন রিলেশানটা আমাদের কেমন সেটা মানুষকে বোঝাতে যে কতদিন সময় লেগেছে সেটা শুধু আমরাই জানি, বিশেষ করে আমি। ওর ফ্যামিলিতে তো এরকম কোনো চাপ ছিল না, চাপ ছিল না বলাটাও ভুল ছিল, কিন্তু ও সেটাকে হ্যান্ডেল করতে পারতো। কিন্তু আমার ফ্যামিলিতে ভাবো কত মেম্বার, বিশেষ করে আমার তিনটে জামাইবাবু, তিনটে দিদি, আমার বাবা মা, তারপর মামাদের বাড়ির দিকে, তারপরে আমার পিসিরা। সেই সময়টা আমি যা কাটিয়েছি না সত্যি গাইজ, মানে তখন তো আমি ভিডিও করতাম না, আমি নিজেই জানি যে আমি কিভাবে কাটিয়েছি। তবে কি সত্যি কথা বলতে আমার ফ্যামিলির লোকজন সত্যিই খুব, অন্যান্য ফ্যামিলিতে যেরকম শুনি যে ইন্টারকাস্ট ম্যারেজের ক্ষেত্রে অনেক প্রবলেম হয়, হ্যাঁ অবশ্যই হয়, আমার ফ্যামিলিতেও হয়তো হতো, কিন্তু সেটা ওভারকাম করে এসেছি, ওই জন্য ওইটা নিয়ে আর ভাবি না।
তো এখন এই যে আছি, ভালো থাকাটা না মন থেকে আসে, জানো তো, মানে তুমি মন থেকে কতটা কোন জিনিসটা একসেপ্ট করতে পারছো সেটা মেন। আমি যদি এখন চাইতাম আমার একটা বড় ফ্ল্যাট দরকার, বড় গাড়ি দরকার, তখন আমার কষ্ট হতো যে না আমি এরকম না, এরকম ওকে বিয়ে করে আমার এরকম কষ্ট হচ্ছে। এরকম নয়, তুমি যতটা পাচ্ছ ততটা একসেপ্ট করো, দেখবে তুমি সব থেকে খুশি আছো। এই যে এই লাইফটা যে আমি লিড করছি বর্তমানে, এই যে সকালে ওঠা, রান্না বান্না করা, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে আসা, ফুললি রেস্ট নেওয়া, তারপর নিজের একটু শখ এই যে ভিডিও রিলস এগুলো করা, তারপর বর বাড়ি আসবে চা করে খাওয়াবে, তারপর রান্না বান্না করা থাকলে ভালো, না করা থাকলে দুজনে মিলে করে নেবো। এই লাইফটা বর্তমানে আমার কাছে বেস্ট। মানুষ চাইলে নিজে অল্পতেই ভালো থাকা যায়, খুব বেশি কিছু সত্যিই দরকার হয় না। আমার যেটা মনে হয়, আমার ওপিনিয়ন দিয়ে বললাম, আমি বেশি কিছু কোনোদিনই আমার লাইফ থেকে আমি চাই না, ভালো থাকতে চাই, শান্তিতে থাকতে চাই। আমি সুখ জিনিসটা, সুখ তো মানে ক্ষণিকের বলো। এই ধরো এক্ষুনি বাবাইকে বলছিলাম যে বাবাই চলো একটা এয়ার ফ্রায়ার কিনি। তো এয়ার ফ্রায়ার এখন বর্তমানে প্রচণ্ড পরিমাণে সবাই ইউজ করছে। এয়ার ফ্রায়ার বুঝতেই পারছো, আমি আমার শেষদির মানে ভাসুরের ছেলের বিয়েতে গিফটও করেছি। তো এক্ষুনি জাস্ট আমি বললাম, আমাকে কয়েকদিন ধরে বলছে চলো অ্যানিভার্সারিতে কী নেবে কী নেবে, আমি বললাম চলো আমাকে একটা এয়ার ফ্রায়ার কিনে দাও। তারপর বলছে দেখো এয়ার ফ্রায়ার কিনলে সেই মাইক্রো ওভেনে যা কাজ এয়ার ফ্রায়ারেও তাই কাজ। ভাবলাম সত্যিই তো তাই, এয়ার ফ্রায়ারে যেটা করবো সেটা তো ওভেনেও করতে পারবো। তো বললাম না থাক ছাড়ো, এই জিনিসটাই মেন, মানে ফালতু কিনে পড়ে থাকবে, হয়তো দুদিন 5 দিন 4 দিন হয়তো মনে হবে খুব ভালো এয়ার ফ্রায়ারে মাছ ভেজে খাবো, বেগুন ভেজে খাবো, এই করে খাবো এই করে খাবো, তো তারপর এক কোনায় পড়ে থাকবে। সেম হয়েছিল আমার ওভেন কেনার সময়। ওভেনটা যখন নিয়ে এসেছিলো তখন শখ ছিল ছোটো থেকেই মাইক্রো ওভেন, সবাই দেখি কেক বানাই, এই বানাই ওই বানাই। আমি আজ পর্যন্ত আমার মাইক্রো ওভেনে একটা কেকও বানাইনি, কিন্তু যখন কিনেছিলাম তখন ভেবেছিলাম যে হ্যাঁ কেক বানাবো, তারপর চিকেন তন্দুরি বানাবো, রেশমি কাবাব বানাবো। আজ পর্যন্ত একদিন কি দুদিন হয়তো প্রথম প্রথম ওই বানিয়েছি, তারপর এখন শুধু জল গরম আর খাবার গরম ছাড়া আমার ওভেনের কোনো কাজ নেই। তা বললাম ঠিকই বলেছে বাবাই যে এই ধরো আমি ওটা নেবো, নিয়ে তো সেই বেকার পড়ে থাকবে, এমনিতেই সময় হয় না নিজেদের কিছু বানিয়ে খাওয়ার, তার উপরে এয়ার ফ্রায়ারটা ফালতু কেনা, পরে যখন ইচ্ছা হবে তখন কিনবো। এইরকম হলো আমার লাইফটা, মানে যখন তখন হয়তো আজকে আমার এটা খুব ইচ্ছা করছে, কিন্তু যখন বুঝবো যে না এটা লাইফে দরকার নেই, দরকার নেই। আবার যখন হয়তো কোনো একটা সামান্য জিনিস মনে হবে আমার এক্ষুনি দরকার, তো আমার এক্ষুনিই দরকার, মানে সেটা কাজে লাগাতেই আমাকে হবে। তো এটাই হলো মানে লাইফে খুশি থাকার জন্য সামান্যতেও খুশি থাকা যায়। তো সেই সামান্যটাই দেখা যাক আমাদের অ্যানিভার্সারিতে কি হয়।
এখন দেখি গল্প হতে আমার এ গরম হয়ে গেছে। দেখো আমি থালা বাসন মাজছিলাম আর আমার মেয়েকে পুরো রেডি করে দিয়েছে, চুলটাও বেঁধে দিয়েছে ওর পাপা আজকে। মাঝে মাঝে যদিও বা বেঁধে দেয়, দেখো ঠিকঠাকই বেঁধেছে। এই আজকে কি করে ঠিকঠাক বাঁধলো সুহানি?
আমি বলে
তুমি কি বলেছো? আমাকে বলছো তোমার মুখের ছাল চামড়া উঠে গেছে, আজকে ভিডিওটা তুমিই শেষ করো। এদিকে আয়, এদিকে আয়, সরে এদিকে সরে আয়, দেখা যাচ্ছে না। সুহানি তুমি আমাদের কি গিফট দেবে? কাল তো আমাদের টিং টিং টিং।
তোমরা কিনে দেবে, তোমরা
হ্যাঁ তুমি আমাদেরকে কিছু গিফট দেবে না?
না,
আমাদের দুজনকে দেবে না কিছু গিফট? একটা করে হামি দিও।
তা আমরা তো পাপাকে ওটা সারপ্রাইজ, পাপা তো তোমাদেরকে গিফট দেবে।
পাপা কি গিফট দেবে আবার?
এই আবার গিফট?
না ওরা গিফট ফিফট আমার দরকার নেই।
হ্যাঁ, আমার অ্যানিভার্সারি গিফট।
কি গিফট? এ মা, তোমার কি বিয়ে হয়েছে?
আগের বছরে তো দিয়েছিল 9-1।
ও আগের বছরে সে আমাকে পাপা কি কানের দুল দিয়েছিল বলে ওকেও দিয়েছিল শাড়ি?
না, শাড়ি।
না তোমাকে তো বার্থডেতে গিফট দেওয়া হলো মা। চলো তোমার তো আবার সামনে বার্থডে আসবে, যখন তখন নেবে।
না,
আবার কি তুমি বার্থডেতে নেবে, তুমি চিলড্রেন্স ডেতে নেবে, তুমি সব কিছুতে গিফট নেবে নাকি?
আমার চাই, আমার চাই, আমার চাই, আমার চাই।
ও ভাই কি চাই তোমার?
তুমি আবার বাড়ি চলে যাও, যাও।
আমার বাড়ি কোথায়?
তোমার সঙ্গে আমি কথা বলবো না।
তোমার বুকটাই তো আমার বাড়ি, তোমার বুকের ভিতরে তো আমি ছোবো আজকে। বুকে মাথা দিয়ে ছুতে দেবে তো আমাকে?
না, তুমি আমাকে ওরকম করে
কেন মা, কি করেছি তোকে আমি? বহুত দুষ্টু তো। এখন আর কোনো কাজ নেই, প্রতিদিন
না, চলবে না। তুমি
থালা বাসন মাজার পরে মাথার মধ্যে থাকে মেয়েকে গিয়ে রেডি করাতে হবে, মেয়েকে একটু মানে মুখে ক্রিম মাখাতে হবে, মেয়ে চুল বাঁধতে হবে। কিন্তু আজকে আমার মেয়ে সব করে নিয়েছে। ক্রিম মেখেছো? ক্রিমটা আমার ব্যাগে আছে, নিয়ে নাও তো।
কোন ব্যাগে?
চলো টাটা, সবাই খুব ভালো থাকবে।
এইটা।
নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। পেয়েছো? চলো।
এই দেখো আমার মামাদের গিফট। এবার ভাগো।
মামা আর্থের ক্রিম।